মুর্শিদাবাদের কান্দি রাজা বিমল চন্দ্র আইন কলেজে থ্রেড কালচার ঘটনায় আহত দুই ছাত্রীকে ভর্তি করা হয়েছে কান্দি মহকুমা হাসপাতালে কান্ধি রাজা বিমলচন্দ্র ল কলেজের এই ঘটনা গত শুক্রবারের আহত দ্বিতীয় বর্ষের ছাত্রীর তৃণা মজুমদারের অভিযোগ সে শুক্রবার দুপুরে কলেজে এসে পরীক্ষার ফর্ম পূরণ করতে এসে বসে থাকাকালীন তৃতীয় বর্ষের ছাত্র ও ছাত্রীরা তাকে এসে মারধর করে অভিযোগ সহ তার একজন বন্ধু মিলে মারধর করেছেন আক্রান্ত তৃণা মজুমদার তার অভিযোগ কান্দি রাজা বিমল চন্দ্র আইন কলেজে র্যাগিং এর অভিযোগ করা হয়েছে বেশ কিছুদিন ধরে এই ঘটনা ঘটছে আজকেও তার প্রতিবাদ করা হয় আর সেই কারণেই কলেজের মধ্যেই মারধর করা হয়েছে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় এই মারধরের ঘটনা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছেন কান্দি থানার পুলিশ গত আটই জুলাই আমি কলেজে আসি যেমন প্রতিদিন আসি সেরকম এবার হঠাৎ করে আমাকে আমার বন্ধুকে টিফিন আওয়ার্স এর পিরিয়ডে আমরা যখন দুজন দাঁড়িয়ে গল্প করি গেটের সামনে সিকিউরিটি গার্ডও ছিলেন তো তখন গৌরা আর আরো দুজন সিনিয়র এসে আমাদেরকে থ্রেট করে যে তোদেরকে এখনই ক্যাফেতে যেতে হবে দিয়ে তার বিনিময়ে আমি বলেছিলাম ওদেরকে যে এরকম ভাবে কলেজ পারপাসে আমি বেরোতে পারবো না আমার বন্ধুও পারবে না তো ওরা বললো যে আমরা যা করার এবার করছি পাঁচ মিনিটের মধ্যে ওরা একটা আউটসাইডার ছেলেকে নিয়ে আসে ওরা চারজন প্লাস আউটসাইডার এই মানে পুষ্পায়ন অর্ক কুন্ডু কাশ্যপ মিয়া আর গৌরব পাল এই সবাই ওরা আসে প্লাস আউটসাইডার যে ছেলেটি এসেছিল আমি তার নাম জানি না আর সেদিন সোমা প্রেজেন্ট ছিল না ঠিক আছে এবার আমাকে ক্লাসে যেতে হয়েছিল লাস্ট পিরিয়ড তখন আমি যখন ক্লাসে যাই তখন আমাকে রানিং ক্লাসে আমি ক্লাসে ঢোকার পর আমার বন্ধুকে কমন রুমে থ্রেট করে নিয়ে যায় এরা মানে এই চারজন মিলে। দিয়ে তারপরে আমাকে আমার বন্ধু মেসেজ টেক্সট করেছিল কিন্তু আমি ভেবেছিলাম যে হতে পারে নরমালি কোনো কিছু ইস্যু এটা। তো তারপরে আমাকে ম্যাম এমএসকে ম্যাম ক্লাস করাচ্ছিলেন আমাকে অর্কবন্ধু এসে ম্যামকে জোরজবস্তি করেন সৌপর্ণ ত্রিনাকে ডাকছে। দিয়ে তারপরে ম্যাম যখন বলেন যে কি দরকার মানে এরকম কথাটা দুবার বলেছে। তো তারপরে অর্ক ম্যামকে বলেন যে প্রচন্ড অসুস্থ সিঁড়ি থেকে পড়ে গেছে এরকম মানে প্রচন্ড শরীর খারাপ হচ্ছে এই বলে আমাকে ওরা অর্ক আর আরো দুজন ছেলে মিলে এসে নিয়ে যায় কমন রুমে সেখানে যাওয়ার পর আমাকে ঘরে ওরা আটকে দেয় মানে ভেতর থেকে বন্ধ করে দেয় ওই ভেতরে আমি আমার বন্ধু পুরো আটকে পড়েছিলাম বন্ধুটাকে পুরো ব্যালকনিতে যে জায়গাটা ছিল সেখানে ওকে আটকে রাখে এবং র্যাগিং করার চেষ্টা করা হয় আর আমাকে ফিজিক্যালি ভাবে টর্চার করা হয় এই হাতের এখানটাতে আগের দিন এফেক্ট এসেছে এখানটাতে আর হাতটা ধরে মুচকে দেয় এবং বুকে ধাক্কা মারে আজকে আমি কাল পরশু দুদিন কলেজ আসতে পারিনি ও শরীর অসুস্থ ছিল তো আমি যখন আজকে আসি আজকে এগারো তারিখে যখন আমি আসি ফর্ম ফিল জন্য আর কিছু অ্যাসাইনমেন্ট জমা দেবো বলে তো ওরা লাইব্রেরিতে আমার সামনে এসে বসে দেখছি ফোন চলছে ওদের তো আমি এগুলো কোনো কিছু গুরুত্ব না দিয়ে আমি প্রিন্সিপাল স্যারের রুমে যাওয়ার চেষ্টা করি কিন্তু যখন দেখলাম যে প্রিন্সিপাল স্যার ওই মোমেন্টে ছিলেন না তা আমি ফর্ম ফিল আপ করতে যাব দিয়ে আমি আমার বন্ধুকে বললাম যে তুই টাকাটা নিয়ে আয় আমার ব্যাগে আছে ফর্ম ফিল আপে যে টাকাটা লাগে ও নিতে গিয়ে আমি দেখছি আসছে না তখন আমি পেরো রুম থেকে আমাকে পিঠে ধাক্কা মারে প্রথমে অর্ক অর্ক আমি বলি এইভাবে কলেজে সিসিটিভি ফুটেজের সামনে তুই একটা মেকেরুম টাচ করতে পারিস না দিয়ে তাই করতে করতে সোমা গৌরা এরা তিনজনা পুরো আমার হামলে পড়ে মানে প্রচন্ড স্ল্যাং ইউজ করে আমার নিয়ে তোলে এরা তারপরে এরা আমাকে পুরো মানে মাটিতে ফেলে মেরেছে তলপেটে লাথি মেরেছে গলা টিপে ধরেছে বুকে ধাক্কা মেরেছে এগুলো করেছে আর গোটা মুখে তো দাগ রয়েছে কানের পাশে চিড়ে দিয়েছে মাথায় তো প্রচন্ড ঘুষে মেরেছে ঠিক আছে ওই দুটো তিনটা ছেলে মিলে আর সোমা মিলে তো তারপরে আমি এফআইআর মানে আমি রুমে আসি তো তারপরে আমি ভেবেছিলাম যে এফআইআর করবো কিন্তু মেডিকেল কলেজে মানে এখানে আসার চেষ্টা করি যখন আমি বলি যে এরকম ব্যবস্থা হয়তো ঠিক হবে তো তখন ওরা আমাকে আবার পাকড়াও করে একদম কলেজের মেন যে গেট আমরা যেখানে ঢুকছি ওই গেটের সামনে একদম পুরো সিসিটিভি ফুটেজ ছিল দিয়ে এবার যেহেতু আমার বাকি বান্ধবীরা আমাকে বাঁচাতে যায় তখন ওরা আমাকে নিয়ে একটা কলেজেরই সিক্স সেম পাশে নিয়ে ফেলে একদম মাঠে ফেলে কাশ্যপ তারপরে সোমা পুরো গলার টিপে ধরে আমাকে প্রচন্ড ভাবে মারধোর করে মানে বেধারক মা দিয়ে রক্তাক্ত হয়ে যায় তারপরে কলেজের দুজন নন টিচিং সেটা আমি জানি না তবে হয়তো হ্যাঁ মানে ওরা এর আগেও কলেজে বিশাল দাদাগিরি এরকম চালিয়েছিল কলেজের মারা ইভেন প্রিন্সিপাল স্যার এবং অনেক স্যার টিচার্স আছে যাদের ওপর এরা হাত ওঠানোর চেষ্টা করে ঠিক আছে আমাদের না আমি এখনো করিনি আমার দাদা আছে উনি করেছেন আসছেন উনি হ্যাঁ আর নন ড্রেসে ঢোকে মানে সবারই ওপর একটা হুমকি মারপিট এরকম মানে একটু জল আজকে মারপিটের কারণ অর্ক আমাকে প্রপোজাল দেয় আমি সেটা অ্যাকসেপ্ট করি না এবার ভেতরে ভেতরে একদিন ওরা এরকম কলেজে ঝামেলা করে আমার বন্ধুর সাথে তো ওকে মেসেজ করেছিল চাই না কিন্তু ক্ষতি করে এরকম বলে ঠিক আছে এবার ও বলেছিল ঠিক আছে যা খুশি কর প্রিন্সিপাল স্যার আছেন দিয়ে তারপরে গত আটই জুলাই ওরা মিথ্যা অ্যালিগেশন আমাকে দিয়েছিল প্রথমে যখন আমাকে কমন রুমে ডেকে নিয়ে যায় ওরা বলে যে আমি নাকি ওদেরকে কবে গায়ে হাত তুলেছি আমি নাকি স্ল্যাং ইউজ করেছি আমি নাকি প্রত্যেকটা টিচার আর সিনিয়রদেরকে ডিসরেসপেক্ট করি আমি বলেছিলাম তাহলে সিসিটিভি ফুটেজ চেক হোক ঠিক আছে তা আমি তো বাইরে যাই না কলেজে তাই করতে করতে যেই বলেছি তখন আমার ফ্যামিলিকে নিয়ে আসে আমাকে মারধর শুরু করে আর আজকে অ কারণে আমি ফর্মটা ফিল করব মানে টাকা টানতে গেছে ত্রিনা মজুমদার ফোর্থ সেম সেকেন্ড ইয়ার আমি থার্ড ইয়ারে পড়ি একটা জুনিয়র মেয়ে আমাকে খুবই খারাপ ভাষায় গালি করেছিল খুবই নোংরা ভাষায় মা বাবা তুলে আমার প্রেজেন্ট লাইফ তুলে ক্যারেক্টার নিয়ে খুবই নোংরাভাবে দিয়ে এই জিনিসটা জানা জানাকালীন আমি প্রিন্সিপালের কাছে গিয়েছিলাম প্রিন্সিপালকে জানানো হয় প্রিন্সিপাল স্যার বলেন যে তুমি কিছু করলে না ও ওনার প্রথম স্টেটমেন্ট এটাই ছিল আমি এমনকি অ্যাপ্লিকেশনে দিয়েছি স্যার বললেন যে ঠিক আছে ওনার মা বাবাকে ডাকা হবে আমার প্রথম বক্তব্য এটাই ছিল যে হচ্ছে আপনি ওনার মা বাবাকে ডাকুন ও যে আমাকে কী কারণে গালিগালাজ করেছে সেটা আমি শুনবো প্রিন্সিপাল স্যার কিচ্ছু বলেননি উনি আজকে ছিলেনই না আজকে আমি যখন আমার ফ্রেন্ডসদের সাথে লাইভ লাইব্রেরিতে গিয়েছিলাম খাবো বলে নিচে আসছিলাম তখনই মেয়েটা টন্টিং করলো লাইব্রেরিতে টন্টিং করার পর আমি তাও কিছু বললাম না বাইরে এসে আমার ফ্রেন্ডসরা বললো তুই এরকম কেন করছিস দিয়ে ও দূর থেকে এসে সেই ছেলেটাকে মানে ছেলে আর আমার কটা ফ্রেন্ড মেয়ে ফ্রেন্ড ছিল ঠিক আছে ওদেরকে প্রচন্ড মারপিট দিই আমি যখন মেয়েটাকে যেহেতু মেয়ে একটা ছেলেকে মারতে সরাতে গেছি মেয়েটা আমার চুলের মুটি ধরে আমাকে ঘাড়ে গদদানে মেরে ওর বয়ফ্রেন্ড আমার পেটে মেরে লাচ্ছি দিয়ে আরো অনেক জায়গায় মেরেছে আমি বলছি না ঠিক আছে তারপর হচ্ছে চর টর মেরে চুল টুল ধরে দুজনা মিলে মেরেছে কারণটাই এটার জন্যই প্রিন্সিপালকে জানানো হয় যে কারণটা কেন কি কারণে আমাকে গালি করেছে আমি ওর নোন পার্সন নই ও টোটালি আমার আননোন পার্সন কেন কি রিজনে আমি এটাই জানতে চেয়েছিলাম প্রিন্সিপালকে এই কারণে অ্যাপ্লিকেশন লেখা হয়েছে উনি কিছু অ্যাকশন নেননি না প্রথম কথা না প্রথম কথা আটই জুন আমি ছিলাম না মারধর করার স্টেটমেন্টটা একবারেই ভুল ও আমার নামে প্রচন্ড গালি এবং আমার মা বাবার তুলে কথাবার্তা অনেক কিছু এমন বলেছে যেগুলো এখানে বলছি না ঠিক আছে বলে অফার করেছিল না এটা না এটা ভুল স্টেটমেন্ট ও তো কলেজে আমি তো না না এটা এটা একবারই ভুল স্টেটমেন্ট অর্ক বলে ছেলে কোনো অফার করেনি ঠিক আছে আর দ্বিতীয় কথা ওই মেয়েটি যখন ঝগড়া হয় ওই মেয়েটি বলে জামাটামা খুলে বলে দেখবে আমি থানায় চলে যাব এক্ষুনি কেস করতে সেই কারণে ছেলেরা আর পিছনে ওঠে যায় কিচ্ছু বলে না ওদের বক্তব্য এটা প্রিন্সিপাল স্যারকে জানাবো আমরা ফুল সেমিস্টার মিলে প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলাম প্রিন্সিপাল স্যার কোনো অ্যাকশান নেননি উনি বলেছেন ঠিক আছে একদিন ঠিক ডাকা হবে আজ এই ঘটনাটা ঘটে গেল আসল কারণ আমি বলতে পারবো না কেন এটা রিসেস টাইমে আর কি আপনার ওই তখন পনে দুটো দুটো এরকম হবে তো হঠাৎ একটা কি ক্যাও সেরকম মানে আওয়াজ আর কি তো আমি স্টাফ রুম থেকে বেরিয়েছি তখন দেখছি যে এই টিনা মজুমদার আর সোমাশীল মারামারি করছে আমি তখন চিৎকার করে বলছি ওকে মারছো কেন তখন ওরা চলে গেছে টিনা টিনার সাথে ছিল অর্ক আর পাশক ওরা তখন চলে গেছে আর সৌপর্ণ আর টিনা ওইখানটাতে টিনা বসা টিনা দেখছি মুখটুক ওই যেরকম দেখছেন রক্ত করছে ওইভাবে বসা আর ওরা খুব চিৎকার টিৎকার করছিল আর কি সব স্টুডেন্টই চেঁচামেচি করছে ওখানে এইটুকুই আর কি বেশ কিছু দিন থেকে থ্রেডিং দেওয়া হচ্ছে আগেও থ্রেডিং দেওয়া হয়েছিল মার্তল করা বলা বোধহয় পাশাপাশি এর অভিযোগ যে এখানে কি প্রস্তাব দেওয়া হলো অ্যাকসেপ্ট করে করা সেগুলো আমি জানি না জানা আমাদের কাছে তো কোনো রিপোর্ট না এলে আমরা কি করে বুঝেছি একটা দাবি কলেজ জানিয়েছে যে ও কেন আমাকে গালাগালি করলো জুন সেটা আপনারা কে ডেকে প্রিন্সিপাল কে জানানো হয়েছিল হ্যাঁ ওরা একটা অ্যাপ্লিকেশন প্রিন্সিপাল কে দিয়েছে এবার তারপরে তো প্রিন্সিপাল স্যার নিজেই তো চলে গেলেন ছুটিতে আমাকে চার্জ দিয়ে গেছে আর আজকে থানা থেকে এসছিল আমাদের ওখানে ইনভেস্টিগেট করতে না আমি নিজে থেকে কিছু জানাই রেকর্ডিং নিয়ে যেতে বলেছে এবার ফুটেজে সেইভাবে ধরা পড়েনি কিছু আর হ্যাঁ হ্যাঁ ওই পুলিশ যখন দেখছিল ওই সময় আমরাও ছিলাম না মানে ক্যামেরাটা চলছে না ওই যে জায়গাটা হয়েছে ওরা বললো যে রেকর্ডিং করে রাখতে যদি রেকর্ডিং থেকে পাওয়া যায় আর কি হার্ড ডিস্ক থেকে সুচিস্মিতা নাগ